আমাদের শাহজাদপুর নদী নালা খাল বিলে ভরা, প্রায় প্রতিটি গ্রামের পাশ দিয়ে হয় নদী, না হয় বিল বয়ে গিয়েছে। এখানে বর্ষাকালে নৌকাবাজ প্রতিযোগিতা হয়ে থাকে। এই যে দেখছেন যে নৌকাগুলো কত সুন্দর, এই আনন্দ কিন্তু মন ভরে যায়। শাহজাদপুরের এই নৌকাবাজ দেখার জন্য প্রতিটি গ্রাম থেকে শত শত মানুষ ছুটে আসে। ছোট বড় সবাই কিন্তু এই খেলা দেখার জন্য অধীর আগ্রহে বসে থাকে, কখন প্রতিযোগিতা শুরু হবে। শাহজাদপুরের মানুষের কাছে প্রাচীন ঐতিহ্য এই নৌকাবাজ প্রতিযোগিতা। প্রতিটি আয়োজন দর্শকদের উপস্থিতি বলে দেয় কতটা জনপ্রিয় সর্বময় মানুষের কাছে। শাহজাদপুরের রাজনৈতিক ও সুধী সমাজের কাছে আবেদন করছি, এই বছর শাহজাদপুরের করতোয়া নদীতে সবার জনপ্রিয় এই প্রতিযোগিতা আয়োজন করার জন্য। আশা করি কারো নজরে আসবে এবং একটি সুন্দর আয়োজন শাহজাদপুরের মানুষ উপভোগ করতে পারবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আগামী যে বর্ষা মৌসুম আসছে, সেই বর্ষা মৌসুমে এই ধরনের এই যে মজা দেখছেন, কত ভালো লাগা, যখন নৌকা বাচালরা যখন ছল ছল করে টান দেয় বইটা, তখন মন প্রাণ আবেগে ভরে যায়। সুধী সমাজ, রাজনৈতিক মহল সর্বময়ের কাছে আবেদন করছি, এরকম একটি সুন্দর আয়োজন আমরা এবছর দেখতে পাবো। ধন্যবাদ জানাচ্ছি সবাইকে। আসসালামু আলাইকুম।